কিছু একটা করতে চাই, এই কথাটা অনেকেই বলেন এবং বেশি বলেন যারা চাকরি জীবনে আছেন। সকাল দশটা থেকে রাত দশটার মধ্যে নিজের জীবনটা আটকে গেছে, পরিবারের চাপ, বিভিন্ন দায়িত্ব কাঁধে চলে আসতেছে, কিন্তু কিছু একটা করে উঠতে পারতেছি না। সো এইটা আমিও আমার জীবনে যখন আমি চাকরি করতাম তখন আমিও এই জিনিসটা করতাম, ছটফট করতাম যে কিছু একটা করি। আমি এই প্রশ্নের একটা ছোট্ট উত্তর দিতে চাই। আচ্ছা ভাই, আপনি বলেন তো যে আপনি যে কিছু একটা করতে চান, আপনি এমন কি একটা এক্সট্রা এফোর্ট দেন, কি এমন করেন? আমি আপনার রুটিনটা যদি সামারি করি যে আপনি সকাল দশটায় কাজে বের হন, রাত দশটায় ফিরে আসেন, অথবা কারো কারো বিকেল পাঁচটায় শেষ হয়ে যায়। এরপরে আপনি কি করেন? আপনার কিছু কাছের এবং জানের কিছু দোস্ত থাকে, বন্ধু থাকে, যাদের সাথে আপনি রাত দুইটা পর্যন্ত অযথাই নিজের সময়টা নষ্ট করেন। সেখানে আপনি নিশ্চিতভাবে পাঁচ থেকে ছয় ঘন্টা সময় আপনি অনায়াসেই পান, যেটাতে আপনি খুব ভালো একটা এফোর্ট দিতে পারেন। সো এখানে যারা এক্সকিউজ দিবেন, আমি আপনাকেই বলতেছি, এখানে যারা এক্সকিউজ দিবেন ভাই সারাদিন পরিশ্রম করার পর আর শরীর চলে না, তাহলে আপনি ভুলে যান, এই কথাটা মন থেকে সরায় ফেলেন। শোনেন, একটা কথা বলি, যেটা আপনার সফলতা আসার পরে করার কথা ছিল সেটা আপনি এখনই করছেন, তাহলে আপনি কিভাবে সফল হবেন? যারা আসলে ছটফট করেন, কিছু একটা করবেন, আপনি কি কখনো এটা চেঞ্জ করতে পারছেন যে আপনি রাতারাতি ওভারনাইট আপনার লাইফে পরিবর্তন চলে আসবে? আপনি একবারও আপনার লাইফে সিরিয়াস হন নাই। আপনি ঠিকই মনের মধ্যে পরিকল্পনা করছেন যে আপনি কিছু একটা করতে চান, কিন্তু আপনার যেই ছোটবেলার অভ্যাস বা যখন থেকে আপনি চাকরি করেন তখন থেকে যে অভ্যাস, আপনার ফ্রেন্ডদের সাথে ঘোরা, আপনার রাত দুইটা পর্যন্ত আড্ডা দেওয়া, সেই জিনিসগুলোকে আপনি আদৌ চেঞ্জ করতে পারছেন? আপনি সকালবেলা কাজে চলে যান, বিকালে অথবা রাতে যখন ফেরেন তখন থেকে রাত দুইটা পর্যন্ত যদি বাসায় থাকেন তাহলে মোবাইলে রিলস দেখতে থাকেন, যদি বাইরে থাকেন তাহলে বন্ধুদের সাথে আড্ডা দেন। এবং বন্ধের দিনে যে আপনি এক্সট্রা এফোর্ট দিবেন সেটা বাদ দিয়ে আপনার বন্ধুরা যখন আপনাকে কল দেয় তখন আপনি না বলতে পারেন না। আপনি আবার চিন্তা করেন যে আপনি কিছু একটা করবেন। শোনেন, আমি একটা কথা বলি, মনের মধ্যে চিন্তা করা আর হচ্ছে রিয়েল লাইফে সেটা বাস্তবে করে দেখানো, আকাশ জমিন ফারাক আছে। মানুষ সুপার হিরো মুভিতে দেখে, কিন্তু রিয়েল লাইফে যখন আপনি কিছু একটা করে দেখাবেন মানুষকে, তখন নিজেকেই সবথেকে বড় সুপার হিরো মনে হবে। আপনি কোনো একটা স্টেপ নেওয়ার আগে নিজের আড্ডা, বাজে অভ্যাস যদি চেঞ্জ না করতে পারেন তাহলে আপনি জীবনে কখনো সাকসেস হইতে পারবেন না। এটা আপনি লিখে রাখেন।
পরিবারের জন্য হোক এবং নিজের উজ্জ্বল ভবিষ্যতের জন্য হোক, যেভাবেই হোক নিজের জীবন সুন্দর করতে হয় নিজেকেই। কারো উপর ভরসা করে আপনি আগাতে পারবেন না। সুতরাং নিজের জীবনের বাজে অভ্যাসগুলো যদি বাদ দিতে পারেন তাহলে স্বপ্ন দেখেন, স্বপ্ন বাস্তব করতে পারবেন। না হলে এই স্বপ্ন এখানেই কবর দিয়ে দেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।